আপনি এত চিন্তা করছেন কেন বড় মাসি? আপনাদের তো চিন্তা করার কথা নয়।
সবসময় কি আর কথা মেনে কাজ হয়? বাড়িতে একটা মেয়ে হঠাৎ নেই, তা কালকে তাকে নিয়ে বাড়িতে একটা উৎসব আছে, তাই চিন্তা করছি।
না না, চিন্তার কিছু নেই।
আচ্ছা নতুন কাকু, তুমি কি এখন পার্বতী আন্টিকে নিয়ে আসবে? মানে বেরোচ্ছ তুমি?
তুই এত কেন চিন্তা করছিস বুবলাই? সবে অফিস থেকে এসছি, সারাদিন খাটাখাটনি করে ফ্রেশ হ, খাওয়া দাওয়া কর।
আমি তো কাল থেকে ছুটি নিয়েছি।
কাল থেকে?
হ্যাঁ, মানে দুদিন ছুটি নিলাম। মানে কালকে তো অনুষ্ঠান, হই হই হবে, রাত জাগতে হবে, তো পরের দিন অফিস যেতে অসুবিধা হতে পারে, তাই ছুটি নিয়ে নিয়েছি।
ও, তা ভালো করেছিস।
এই জানো, নতুন কাকু না আমাকে একটা দুর্দান্ত দেখতে শাড়ি গিফট করেছে, খুব দামি, কালকে পরার জন্য।
বাহ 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 বাহ, মানে তোমরা মেয়েরা সবসময় সব সুবিধা নেবে, তাই তো? তোমরা সৌভাগ্যবতী এই জন্যই বলে, মানে সবকিছু মেয়েদের জন্যই, ছেলেদের জন্য কিচ্ছু নেই। মানে আমার তো উপহার পেলাম না।
কে বললো তোর জন্য কেনা হয়নি? তোর জন্য পায়জামা পাঞ্জাবি আছে।
তাই?
বর্ষা, তুমি ওর কথাটা বলছো না কেন?
যা দেখেছেন, আমি ভাবলাম ওকে একটু সারপ্রাইজ দেবো। দেখ, আরে আছে, তোমার জন্যও আছে, পাজামা পাঞ্জাবি সব রয়েছে। নতুন কাকু, আপনি তো ও বাড়ি গেছিলেন, ও বাড়িতে সবার জন্য শাড়ি টাড়ি কিনেছেন তো?
অফকোর্স, আমার বিয়ে এত বছর পর হচ্ছে, সেখানে সবাই যদি নতুন জামা কাপড় পরে আমার তো ভালো লাগবে।
সবাই মানে মামনি, মামনিকেও শাড়ি কিনে দিয়েছেন তো?
তোমার কেন মনে হচ্ছে তোমার মামুনি বাদ সবার মধ্যে থেকে? তোমার মামুনি পেতে পারে না? তোমার মামুনিকে ছাড়া তো এই অনুষ্ঠানটাই হবে না। তোমার মামুনিকে আমি সব থেকে ভালো শাড়িটা দিয়েছি।
মায়ের যা শরীরের অবস্থা এখন, মা কি পড়তে পারবে? মানে আমার মনে হয় না পড়তে পারবে।
পড়বে, পড়বে, ঠিক পড়বে। তোর মা আজকে ভালোই আছে, মাছ বেটা।
আচ্ছা তাই, ভালো। আজকে তো আমার যাওয়া হলো না, আসলে কালকে তো এখানে অনেক কাজ, তাই জন্য। আচ্ছা মানে মা তো কালকে আসছেই, মানে সবাই তো আসছে কালকে। কটা বাজবে আসতে ওদের?
আমি তো সকাল সকাল আসতে বলেছিলাম, কিন্তু তোর মা বলল পৌঁছতে পৌঁছতে সন্ধে হবে। আমি রিকোয়েস্ট করেছি যাতে অনুষ্ঠানের আগে পৌঁছে যায়।
সেই ভালো, অসুস্থ না এখন, দুর্বল আছে শরীরটা, সকাল থেকে এসে ভিড়ভাট্টার মধ্যে ধকল না একটা, তার থেকে বিশ্রাম টিশ্রাম নিক, বিকেলবেলাই আসুক, সেটাই বরং ভালো হবে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।